লক্ষ্মীপুরের সমাবেশে, শনিবারের সমাবেশে যোগ দিন সফল করুন। আমিরে জামাতের সমাবেশে যোগ দিন সফল করুন। লক্ষ্মীপুরের সমাবেশে যোগ দিন সফল করুন।
সমাবেশে
বাংলা জামাত ইসলামের সমাবেশে
যোগ দিন সফল করুন।
যোগ দিন সফল করুন।
সমাবেশে
ডাক্তার শফিকুর রহমানের সমাবেশে
যোগ দিন সফল করুন।
যোগ দিন সফল করুন।
লক্ষ্মীপুরের সমাবেশে
লক্ষ্মীপুরের সমাবেশে
যোগ দিন সফল করুন।
যোগ দিন সফল করুন। 22 তারিখের সমাবেশে
যোগ দিন সফল করুন।
যোগ দিন সফল করুন।
সমাবেশে
শনিবারের সমাবেশে
যোগ দিন সফল করুন।
যোগ দিন সফল করুন।
ইসলামী বিপ্লব,
বিপ্লব বিপ্লব
ইসলামী
বিপ্লব বিপ্লব,
ইসলামী বিপ্লব,
ইসলামী আইন চাই,
শাসন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই,
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
আইন চাই। বিপ্লব বিপ্লব,
ইসলামী বিপ্লব,
ইসলামী বিপ্লব,
বিপ্লব বিপ্লব,
শনিবারের সমাবেশে
দিন সফল করুন।
যোগ দিন সফল করুন।
শনিবারের সমাবেশে যোগ দিন সফল করুন।
22 তারিখের সমাবেশে যোগ দিন সফল করুন।
যোগ দিন সফল করুন।
দিন সফল করুন। ডাক্তার শফিকুর রহমানের সমাবেশে
মায়না মায়না।
এরে বিছনা উল্টা।
যোগ দিন সফল করুন।
যোগ দিন সফল করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যোগ দিন,
শনিবারের সমাবেশ আমির জামাতের সমাবেশে
যোগ দিন সফল করুন।
22 তারিখের সমাবেশে নারায়ে তাকবীর,
যোগ দিন সফল করুন। আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মেয়রবাসী, আপনারা সবাই অবগত আছেন, আসছে আগামী 22শে ফেব্রুয়ারি রোজ শনিবার সকাল 9 ঘটিকার সময় লক্ষ্মীপুর জামাত উচ্চ বিদ্যালয়ের মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত গণজামাতের এক বিশাল সমাবেশ করার আয়োজন করা হয়েছে। উক্ত গণজামাতে প্রধান আলোচনা রাখবেন বাংলাদেশ জামাতের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সহসভাপতি জনাব হারুনুর রশিদ স্যারকে আমি সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা রাখার জন্য বিশেষ অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহর প্রতি হাম, রাসূলের প্রতি নাচ, শহীদ ভাইয়ের সর্বোচ্চ জান্নাতি মর্যাদা কামনা করেছি। প্রিয় ভাইয়েরা, আজ বাংলাদেশ সোশ্যাল মিডিয়ার দেশ, আপনারা সবাই অবগত আছেন। আগামী শনিবার ৫ তারিখ লক্ষ্মীপুর সামাদ ময়দানে আমাদের আমির জামাত, যাকে সারা বাংলাদেশের মানবতার পেরিয়ারা বলা হয়, তিনি আসতেছেন শনিবার সামাদ ময়দানে। তাই আমরা আমাদের ইউনিয়ন থেকে বিভিন্ন সেক্টরে গাড়ি থাকবে, আপনারা সকাল ৭টার ভিতরে প্রস্তুত হয়ে স্ব স্ব উদ্যোগে গাড়িতে উঠবেন। আমরা ৮টার ভিতরে তাহলে লক্ষ্মীপুর গিয়ে বসতে পারি এবং আমাদের প্রোগ্রামকে সফল করতে পারি। আল্লাহর কাছে এই তৌফিক কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রোজ শনিবার সকাল ৯ ঘটিকার সময় ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর সমাজ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত এক বিশাল গণজামাতের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই অবগত আছেন। উক্ত গণজামাতে আলোচনা রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী কেন্দ্রীয় আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব। তাই সকল বত্তলি ভাইদেরকে আমি বলবো, আমরা এখান থেকে শনিবার সকাল ৮টায় একটি গাড়ি ছেড়ে যাবে, আপনারা যারা যাবেন সবাই উপস্থিত হয়ে আমাদের ওই গণজামাতে অংশগ্রহণ করে আমরা সবাই ইনশাআল্লাহ আমরা এই গণজামাতকে বাস্তবায়ন করব। এই আলোচনা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারা জিন্দাবাদ। আল্লাহু আকবার।
শনিবারের সমাবেশে, লক্ষ্মীপুরের সমাবেশে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত মিনাফাসীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কোন দিকে যাইবো? কোন দিকে?
সম্মানিত এলাকাবাসী, আপনাদের সামনে এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন নারায়ে তাকবীর মোহাম্মদ নূর আলম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মেয়াপকেরবাসী, আপনারা অবশ্যই অবগত আছেন, আজকে ৫ তারিখ রোজ শনিবার কেন্দ্রীয় আমির লক্ষ্মীপুর আগমন উপলক্ষে আমরা গণজামায়াতে যে লিফলেট বিতরণ করেছি, আপনাদেরকে সবাইকে দাওয়াত এবং আপনারা অবশ্যই আমাদের গণজামাতে শরীক হবেন, এই কথা উদাত্ত আহ্বান রেখেই আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
করুন, যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী। যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন, যোগ দিন।